বাবা, এর আবার কি হলো?
সাধক, সাধক রামপ্রসাদ, দেখো কেমন খ্যাপার মতো অবস্থা না?
সে তো দেখতেই পাচ্ছি, দেখতেই পাচ্ছি আমি। কিন্তু এত দুঃখটা কিসের? হ্যাঁ, যাই হোক, খোঁজ খবর করতে হচ্ছে তাহলে।
দুঃখ।
মা, মা গো, আমি গুরুদেবকে খুঁজে পাচ্ছি না কেন মা? আমি কেমন ভাবে কৃষ্ণানন্দ আগমবাগীশকে খুঁজে পাবো মা?
গুরুদেব গুরু খোঁজা খুঁজছে। রামপ্রসাদের দুঃখের কথা যখন জেনেই ফেলেছি তখন তো কিছু একটা করা আমার আশু কর্তব্য।
ও হ্যাঁ, নিশ্চয়ই।
হুম।
কি গো রামপ্রসাদ, আজ পুজো করবে না? অন্যদিন তো এই সময় তুমি মায়ের পুজো করো গান গেয়ে গেয়ে, আজ গান গাইবে না?
হ্যাঁ, ও না গো গোলক ভাইয়া, আজ আমার মন ভালো নেই, আমি গাইবো না, তোমরা বরং এসো।
কি যে বলো, আমাদের মন খারাপ হলে তোমার কাছে আসি, আমাদের মন ভালো হয়ে যায়।
মন কি আর কারো নিয়ন্ত্রণে থাকে গোলক ভাইয়া?
কি যে বলো রামপ্রসাদ, তুমি কি আমাদের মতো সাধারণ মানুষ?
আমি সাধারণ, আমি খুব সাধারণ। তোমরা এক কাজ করো, আজকের দিনটা তোমরা ফিরে যাও, অন্যদিন না হয় গান শোনো।
ফিরে যাব? না না রামপ্রসাদ, তুমি গান গাও, গান গাইলে দেখবে মন খারাপের কথা মনেই পড়বে না। গাও গাও রামপ্রসাদ, গাও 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 গাও।
আহ! বলছি তো এতবার করে, অন্যদিন কি আমি বলি? আজ যখন আমি বলছি তাহলে নিশ্চয়ই কোনো কারণ আছে। যাও, ফিরে যাও।
চলো।
কি হলো বলো তো বৌঠান? কয়েকদিন ধরেই দেখছি কেমন যেন আলাদা আলাদা থাকছে, আমাদের সাথে ভালো করে কথাও বলছে না। ওর কি হলো?
সাধনার জায়গা থেকে আপনি এরকম হয়ে আছেন কেন? কি হয়েছে আপনার?
আমি জানি না সর্বাণী, আমার আমার কিচ্ছু ভালো লাগছে না সর্বাণী। আমার আমার গুরুদেব আগমবাগীশ কোথায় আমি তো জানি না। আমার গুরুদেবের কোনো খোঁজ পাচ্ছি না, আমার কোনো কাজ ভালো লাগছে না, মায়ের সাধনাতে আমার মন বসছে না সর্বাণী। কেমন যেন সব বন্ধ হয়ে আসছে, আমার দম বন্ধ লাগছে সর্বাণী। আমি এখানে থাকতে পারবো না, আমি এখানে থাকলে আমার চলবে না সর্বাণী, আমাকে চলে যেতে হবে। আমি এখানে থাকতে পারবো না।
আরে কোথায় যাচ্ছেন কি আপনি?
মা, রামপ্রসাদ।
দাঁড়ান। ও ভজহরি দাদা, ওনার কি হলো বলুন তো?
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।